নানা আয়োজনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উদযাপিত হচ্ছে। এ উপলক্ষে কবির স্মৃতি বিজড়িত কুষ্টিয়ার শিলাইদহ কুঠিবাড়িতে শুরু হয়েছে ৩ দিনের অনুষ্ঠান। ভার্চুয়ালি যোগ দিয়ে আয়োজনের উদ্বোধন করেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী।
আপনারা জানেন ঠাকুর পরিবার দুইটা।
তিনি বলেন, দেশের অন্যতম সাংস্কৃতিক জনপদ কুষ্টিয়া, এখানে গীতিকার মরমী সাধক ফকির লালন সাঁই শুয়ে আছেন।
অনবরত নদীর স্রোতের গতি।
আগামীতে নজরুল রবীন্দ্রনাথের মতো জাতীয়ভাবে লালনের মৃত্যুবার্ষিকী পালন করা উচিত বলে মনে করেন তিনি। কুঠিবাড়িতে দূর দূরান্ত থেকে জড়ো হন অসংখ্য কবি ভক্ত দর্শনার্থী। এদিকে সকালে সিলেট নগরের কিনব্রিজ সংলগ্ন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানায় জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ। এ সময় বিশ্বকবির সাহিত্য চর্চা ও বিকাশে আরও উদ্যোগী হওয়ার আহ্বান জানান রবীন্দ্র অনুরাগীরা।
যারা স্কুলে তাদেরকে বলবেন যে রবীন্দ্র কথা আছে। আপনারা জানেন ঠাকুর পরিবার দুইটা।
কুমারখালীতে আমরা জন্মগ্রহণ করেই আমি গর্বিত বোধ করি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তীতে আমরা এখানে কবির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি।
তার গান, কবিতা, সাহিত্য এইসব আমাদের বাঙালির হৃদয়কে প্রাণিত করেছে, আমরা অনুপ্রাণিত হয়েছি।